স্যার, ম্যাডাম, পুজোর বাজার কি হয়ে গেছে? যদি না হয়ে থাকে একটু ওয়েট করে যান, বাইশে সেপ্টেম্বরের পরে পুজোর বাজারটা করুন। কেন বলছি? কারণ নতুন GST কাউন্সিলের যে নিয়ম এসছে সেই নিয়ম অনুযায়ী অনেক জিনিসের দাম কিন্তু কমে গিয়েছে। পনেরোই আগস্টে আমাদের প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে বলেছিলেন যে উনি এই GST একটু রিফর্ম করবেন, কারণ আপনারা জানেন যে আমেরিকা যখন ট্যারিফটা আমাদের উপরে লাগু করেছে সেই ট্যারিফের জন্য কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট করতে বাধ্য হলো, GST কে রিফর্ম করতে বাধ্য হলো, জিনিসের দাম কমাতে বাধ্য হলো। আমাদের নবরাত্রি শুরু হচ্ছে, মানে আমাদের দুর্গাপূজা শুরু হচ্ছে এবং হিন্দুস্তানিদের নবরাত্রি শুরু হচ্ছে। ঠিক তার আগে এই GST রিফর্ম আমাদের নির্মলা সীতারামন ম্যাডাম গতকালই এটা প্রেজেন্ট করেছেন। তার অনেক এফেক্ট শেয়ার মার্কেটেও হয়েছে, আপনারা যারা ফলো করেন আপনারা জানেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা একটু স্লাইডসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, কারণ প্রত্যেকটা ডিটেল, ছোট ছোট ডিটেল যদি আপনাদেরকে না বলি তাহলে হয়তো আপনারা ঠিক ভালোভাবে বুঝতে পারবেন না। সুতরাং প্রত্যেকটা ডিটেল আমি ছোট ছোট করে আপনাদেরকে বোঝাবো কী কী জিনিসের দাম কমলো, কী কী জিনিসের দাম বাড়লো। এবং আপনারা জানেন যে এটা কিন্তু বাজেট নয়, বাজেটে জিনিসের দাম বাড়ে কমে ঠিক আছে, কিন্তু এখানে GST মানে আমরা যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স যেটা পে করি সেই ট্যাক্সে আমাদের কম পেমেন্ট করতে হবে। সুতরাং ট্যাক্স যখন কম পেমেন্ট করতে হবে সুতরাং আমার কিছু জিনিসের দাম নিশ্চয়ই কমবে। কি কি কমলো প্রথমে সবার আগে দেখে নিই যে কী কী জিনিসের দাম কমলো, তারপরের স্লাইডগুলোতে আমি আপনাদেরকে দেখাবো কী কী জিনিসের দাম বাড়লো। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ ছোটো ছোটো ইনফরমেশন ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন আগে চারটে GST রেট ছিল, একটা ছিল ফাইভ পার্সেন্ট, তারপরে টুয়েলভ পার্সেন্ট, এইটিন পার্সেন্ট আর টোয়েন্টি এইট পার্সেন্ট। এখন সেটা ফাইভ পার্সেন্ট হচ্ছে মেরিট রেট, এইটিন পার্সেন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড রেট আর ফর্টি পার্সেন্ট হচ্ছে স্পেশাল রেট। ফাইভ পার্সেন্টের মধ্যে কী আসবে? সমস্ত খাবার দাবার যেগুলো মানুষ বেশি ব্যবহার করে। এইটিন পার্সেন্ট হচ্ছে বাকি যে জিনিসগুলো, মানে মনে করুন হোটেল ফোটেল এগুলো আছে, এগুলোও মানে আপনি এইটিন পার্সেন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাকি অনেক কিছু এইটিন পার্সেন্টে আসবে। ফাইভ পার্সেন্ট হচ্ছে মেনলি যেগুলো সবাই বেশি ইউজ করে, আর ফর্টি পার্সেন্টে রাখা হয়েছে স্পেশাল রেট, যেমন ক্যাসিনো আছে, ড্রিঙ্কস আছে, আপনার সিগারেটস আছে, আইপিএলের টিকিটস আছে, এগুলো কিন্তু ফর্টি পার্সেন্ট রেটে চলে আসবে। কি কি সস্তা হয়েছে বন্ধুরা, আমি যেমন আপনাদেরকে বলেছিলাম যে কি কি সস্তা হয়েছে সেটা আগে আপনাদেরকে জানাবো। নীল রেট মানে যেগুলোতে কোনো GST দিতে হবে না, সেটা হচ্ছে চাপাটি, পরাঠা মানে আমাদের রুটি পরোটা, তারপরে দুধ, পনির, পিৎজা, ব্রেড, খাকড়া, এইসব জিনিসে কোনো GST রেট দিতে হবে না। আর ফাইভ পার্সেন্ট যেটা হয়েছে, এইটিন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে ডাইরেক্ট নেমে গেছে, সেগুলো হচ্ছে বাটার, ঘি, dry fruits, jam, juice, ice cream, biscuit, Cerelac, তারপর আপনার নামকিন, প্যাকেজড ওয়াটার, এগুলো সব ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আগে এইটিন পার্সেন্ট ছিল, এখন ফাইভ পার্সেন্ট। আর যেগুলো টুয়েলভ পার্সেন্ট ছিল সেখান থেকেও কিছু জিনিস ফাইভ পার্সেন্ট এসছে, যেমন চিজ, তারপরে plant based milk drinks, soya milk drinks, এগুলো সব টুয়েলভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে এসে গেছে। তো এগুলো অনেক মানে যেগুলো সব থেকে বেশি মানুষ ব্যবহার করে, এই জন্যই এগুলোকে ফাইভ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। হাউস হোল্ড আইটেমস মানে যেগুলো মানুষ মানে ঘরের বেশি ব্যবহৃত হয়, সেগুলো হচ্ছে হাউস হোল্ড আইটেমস, যেগুলো টুয়েলভ পার্সেন্ট বা এইটিন পার্সেন্ট থেকে সিধা ফাইভ পার্সেন্টে চলে এসছে। সেগুলো হচ্ছে tooth powder, soap, shampoo, hair oil, talcum powder, feeding bottles, তারপরে আপনার ইউটেন্সিলস মানে এই বাসনপত্র সব, বাইসাইকেলস, তারপরে আমব্রেলা, বাম্বু ফার্নিচার্স মানে বাঁশের ফার্নিচার, এগুলো সব টুয়েলভ পার্সেন্ট এইটিন পার্সেন্ট যেগুলো আগে ট্যাক্স দিতে হতো, এখন সেগুলো ডাইরেক্ট ফাইভ পার্সেন্টে চলে এসছে। আর ইলেকট্রনিক্স জিনিসের মধ্যে এসি, ডিশওয়াশার্স, টিভি, এগুলো আগে টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল, এখন সেগুলো এইটিন পার্সেন্ট হয়ে গেল। আর স্টেশনারি মানে notebook, pencils, eraser, maps, charts, এগুলোতে কোনো GST দিতে হবে না। আর এবার যেটা বলছিলাম যে কেন আপনি পুজোর বাজারটা বাইশ তারিখের পরে করবেন, সেটা হচ্ছে যে আমাদের যত ফুটওয়্যার্স আর টেক্সটাইলস মানে জামা কাপড় আর জুতো, এগুলো কিন্তু সিধা টুয়েলভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। এবার আমাদের ফুটপাথ থেকে বা মানে পাড়ার দোকান থেকে নিলে সেখানে তো আমরা কোনো বিলও নিই না, কাঁচা বিল নিই, সেখানে কিন্তু আপনি এই বেনিফিটগুলো পাবেন না। কিন্তু বড় বড় শোরুম থেকে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি যদি GST পেমেন্ট করেন সেখানে টুয়েলভ পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে চলে এসেছে জামা কাপড় এবং জুতো। যত রকমের হেলথ কেয়ারের জিনিসগুলো আছে সেগুলো টুয়েলভ পার্সেন্ট বা এইটিন পার্সেন্ট যেগুলো আগে ছিল GST, সেগুলোতে কিছুগুলোতে নীল করে দেওয়া হয়েছে, কিছুগুলোতে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। যত রকমের লাইফ সেভিং ড্রাগস আছে, ডায়াগনস্টিক কিটস আছে, মেডিকেল অক্সিজেন আছে, থার্মোমিটার আছে, এগুলো সব কিন্তু হয় আপনি নীল GST দিতে হবে, নাহলে হয়তো ফাইভ পার্সেন্ট দিতে হতে পারে। সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স পলিসিস। আপনি যে লাইফ ইন্স্যুরেন্স করান, আপনার জীবন বিমা করান, সেখানে কোনো রকম GST পেমেন্ট করতে হবে না। আর একটা জিনিস, ট্রাভেল অ্যান্ড হসপিটালিটি, যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য ফাইভ পার্সেন্ট GST দিতে হবে, যেগুলো আগে টুয়েলভ পার্সেন্ট ছিল। কোনগুলো? Hotel rooms up to seven thousand five hundred, সাড়ে সাত হাজার টাকার নিচে যখন আপনি কোনো রুম বুক করেন তখন আপনাকে আগে বারো পার্সেন্ট GST দিতে হতো, এখন সেটা আপনাকে ফাইভ পার্সেন্ট GST দিতে হবে। আর ইকোনমিক ক্লাস এয়ার টিকিটের জন্য কিন্তু GST বারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। তার মানে বেসিক্যালি আপনি ধরুন যদি সাত হাজার টাকা আপনার একটা রুমে ভাড়া দিতে হতো, তাহলে সেটাতে আপনি সাত পার্সেন্ট মানে অলমোস্ট ফাইভ হান্ড্রেড রুপিসের আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। সো মানে এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। Automobiles and components eighteen percent হয়ে গেছে আঠাশ পার্সেন্ট থেকে। আগে আপনি মোটরসাইকেল কিনতে যেতেন বা ছোট গাড়ি, এগুলোতে আঠাশ পার্সেন্ট GST দিতে হতো, এখন সেখানে এইটিন পার্সেন্ট GST দিতে হবে। Motorcycles up to three fifty C C, তিনশো পঞ্চাশ সিসির নিচে যত মোটরসাইকেল আপনি কিনবেন আগে আঠাশ পার্সেন্ট দিতে হতো, এখন আঠেরো পার্সেন্ট দিতে হবে ছোট গাড়িতে বা আপনার বিভিন্ন পার্টসে, সেগুলোতে কিন্তু GST কমে গেছে। আর ইলেকট্রিক ভেহিকেল আনচেঞ্জ আছে, আগেও ফাইভ পার্সেন্ট GST দিতে হতো, এখনও ফাইভ পার্সেন্ট GST দিতে হবে। আর অ্যাগ্রিকালচারে ফাইভ পার্সেন্ট চলে এসছে, ট্রাক্টার্স, তারপরে আপনার ইরিগেশন ইকুইপমেন্ট আছে, ফার্টিলাইজার্স আছে, এগুলো সব কিন্তু ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। আর services, salon, health clubs, gym, yoga centres, এগুলোতে আঠারো পার্সেন্ট আগে GST ছিল, এখন সেটা ফাইভ পার্সেন্ট GST হয়ে গেছে। কী কী কস্টলিয়ার হলো, কী কী দাম মানে GST বাড়লো বেসিক্যালি, যেগুলো যেগুলো আগে আঠাশ পার্সেন্ট ছিল সেগুলো এখন সব ফর্টি পার্সেন্ট হয়ে গেছে। যেমন আপনি যে কোনো ড্রিঙ্কস বললাম, মানে লিকার, তারপরে আপনার মানে অ্যালকোহল বেসিক্যালি, আর হচ্ছে আপনার যে কোনো কার মানে গাড়ি যেগুলো বারোশো সিসি বা তার ওপরে হবে, মোটর সাইকেল যেগুলো থ্রি ফিফটি সিসি বা তার ওপরে হবে। আপনি যদি এয়ারক্রাফটে পার্সোনাল ইউজ করেন, মানে রেসিং কার ইউজ করেন, সেখানেও কিন্তু ফর্টি পার্সেন্ট GST দিতে হবে। আর সিগারেটস, এগুলোতে ফর্টি পার্সেন্ট দিতে হবে। ক্যাসিনোতে গিয়ে আপনি যদি গ্যামলিং করেন সেখানে দিতে হবে। আইপিএলের টিকিটে আপনার ফর্টি পার্সেন্ট দিতে হবে, যেগুলো আমি ভিডিও শুরুতেই বলেছিলাম। সুতরাং এগুলো কিন্তু একটু কস্টলিয়ার হলো। বন্ধুরা, এই স্লাইডটার মধ্যে আমি পুরো ব্যাপারটাকে একটা জায়গায় এনে দিয়েছি, আপনারা একটু ভিডিওটা পজ করে একবার দেখে নিতে পারেন, বাকি আমি ডিটেলে তো আপনাদেরকে জানালামই।
বন্ধুরা, আশা করি সব কিছু ডিটেল আপনাদেরকে জানাতে পারলাম যে কী কী জিনিসের দাম কমলো, কী কী জিনিসের দাম বাড়লো। সুতরাং thanks to Modi government once again যে এই GST রিফর্মটা খুব জরুরি ছিল এবং আজকে সব জিনিসের দাম একটু কমলো, কিছু ভালো হলো, পুজোতে মানুষ একটু শপিং করবে। কিন্তু বন্ধুরা এটা মাথায় রাখবেন যে নর্মাল ফুটপাতের দোকান সেখানে কিনলে কিন্তু আপনি এই বেনিফিটটা পাবেন না। আপনি যেখানে বড় বড় শোরুম আছে, যেখানে আপনি GST পেমেন্ট করে পাক্কা বিল নিয়ে আপনি জামা কাপড় কেনেন, জুতো কেনেন, শপিং করেন, সেখানেই কিন্তু এই বেনিফিটগুলো পাবেন। লোকাল বাজার থেকে, নর্মাল চালু দোকান থেকে কিনলে কিন্তু যেখানে আপনি বিল নেন না বা বিল নিলেও কাঁচা বিল নেন, সেখানে কিন্তু আপনি এই বেনিফিটগুলো পাবেন না। ওদের যে দাম সেই দামটাই ওরা রাখবে। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক করে দেবেন একটা, আর কিছু কমেন্ট থাকলে অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।